Hello guys, welcome back to this channel T for Hotchpotch.
হ্যাঁ Uttam,
আমরা আজকে যাচ্ছি,
বলুন। পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, হয়ে গেছে আমাদের।
বাড়ির সামনে টোটো আসছে। আমরা আজকে যাচ্ছি madhaipur রূপ সনাতন মন্দির।
কোথাও গেছে নাকি আবার?
মাসি এসেছে, মা রেডি হয়ে গেছে, আমার পিতা ফোনে talking talking.
হ্যাঁ,
We are going to মন্দির।
তাড়াতাড়ি।
আর here I am, পুরো একদম সানগ্লাস লাগিয়ে ঝাঁকা নাকা হয়ে রেডি। তো আমরা অ্যাকচুয়ালি টোটো রিজার্ভ করেছিলাম যাওয়ার সময়, তো সেই জন্য বাড়ির সামনে একদম টোটো চলে এসেছে। আর আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। মালদা শহর থেকে ছয় কিলোমিটার দূরে এই মন্দির। শাহাপুর ব্রিজ হয়ে তারপর বাইপাস হয়ে ভেতরের দিকে যেতে হবে। ওটু পাবলিক স্কুলটা যেদিকে আছে সেই রাস্তা হয়ে যেতে হবে। তোমরা যদি কেউ যাও সেক্ষেত্রে তোমরা গুগল ম্যাপ ফলো করে যেতে পারো, বা যদি টোটো বা কোনো গাড়ি রিজার্ভ করে যাও তাদেরকে বললেই তারা রূপ সনাতন মন্দিরে নিয়ে চলে যাবে। আমি লিঙ্কটা একবার লোকেশন লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে। আর এটা খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ মতো, এরকম উঁচু উঁচু করে ধানের ধান রাখা ছিল ঢিপি মতো করে, খুব সুন্দর জায়গাটা।
হাম্বা হাম্বা।
তো এই সমস্ত হয়ে আমরা ফাইনালি চলে এসেছি এটা রূপ সনাতন মন্দিরে। এই রূপ সনাতন মন্দিরের একটা ইতিহাস রয়েছে, যেটা তোমরা চাইলে গুগল করে বা অন্য কোনো জায়গায় পড়তে পারো। এখন আর এটা সম্বন্ধে এমন কিছু বলছি না। তবে এই মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির।
আমি মন্দিরের সাথে ম্যাচিং ম্যাচিং জামা পরেছি। কি গাছে আম ধরছে, এই যে আম গাছে আম, এই যে জাম। বাবা
এখানে এসেছিলি আর কোনোদিন? হুম,
না আসেনি, চুরি
আমার তো লোকজন বড় খুব থাকে, কিছুই তো নাই।
আসবে।
হুম, আর আছে।
হ্যালো বলো, হ্যালো,
হ্যালো হ্যালো,
আমি তরুণ কুমার। তুমি তরুণ কুমার।
তো তোর দেখলে বুঝতে পারবি।
আর এখানে একটা পাশে ছোট্ট করে একটা পুকুর বাঁধানো ছিল, এখানে গ্রামের সবাই স্নান করছিল, তাই আমি আর বেশি ভিডিও করিনি। তারপর আমরা ডিরেক্ট চলে গেছিলাম মন্দিরের ভেতরে। মন্দিরে ঢুকেই ডান হাতের দিকে ছিল রূপ সনাতনের মা, বাবা এবং দাদুর একটি মূর্তি। এরকম আরও অনেক দেবদেবীর মূর্তি মন্দিরে রয়েছে এবং ঠিক এর পাশেই ছিল আরও একটি মন্দির, যেটা আমি তখন দেখে বুঝতে পারিনি, বাট পরে আমি লক্ষ্য করলাম এটা মহিষাসুর মর্দিনীর মূর্তি। এবং ঠিক বাম হাতেই পড়বে একটা দোকান মতো, যেটা অ্যাকচুয়ালি এনাদের রূপ সনাতন মন্দিরেরই দোকান। এবং এখানে বিভিন্ন রকম ধর্মগ্রন্থ, এছাড়া পুজো পার্বণের বিভিন্ন জিনিস যেমন মালা, পাখা বা আরও বিভিন্ন রকম পুজো পার্বণে যেগুলো জিনিস হয় সেগুলো এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। এবং এই জায়গাটায় তোমরা যদি কোনো মন্দিরের জন্য দক্ষিণা দিতে চাও সেক্ষেত্রে এখানে দিতে পারো। আর এছাড়াও খাবারের কুপনটাও কিন্তু এখানেই কাটা হয়। তবে তোমরা যদি ওনাদেরকে আগের দিন কনফার্ম করে দাও যে আমরা এতজন যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে ওনাদের রান্নার আইডিয়াটা পেতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি ওখানকার নাম্বারটা তোমাদেরকে শেয়ার করে দেবো ডেসক্রিপশানে, তোমরা আগের দিন ওনাদেরকে কনফার্ম করে যেতে পারো। এবং মাঝের এই মন্দিরগুলো আছে, এগুলো এখনও খোলা হয়নি, এগুলো আরতির সময় খোলা হবে। আর এখানে রয়েছে একটা ছোট্ট গোপুর মূর্তি, যেটা অনেক কিউট, এবং এখানে বসে দুলু দুলু খাচ্ছে। এখানে রূপ এবং সনাতনের সাত ভাই ছিলেন, আমি যদি খুব ভুল না বলি ওনারা সাত ভাই ছিলেন। আর এখানে শিব মন্দির। আর এখানে রয়েছে মন্দিরের কিছু নিয়মাবলী, কখন আরতি শুরু হয়, হ্যাঁ কখন ভোগ প্রসাদ দেওয়া হয়, কখন সন্ধ্যা আরতি হয়, এবং কিছু নিয়ম নিষেধাজ্ঞা যেগুলো স্ট্রিক্টলি ফলো করতে হয়।
লোকগুলো দেখছে, আমরা কিছু করে না দিই গপুকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। আস্তে আস্তে গপু পড়ে যাবে। কুচু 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 কুচু।
আজকে আমরা কি কি খাবো, হ্যাঁ কি কি ভোগ দেওয়া হবে, সে সমস্ত কিছু একটা শর্টস ভিডিওতে শেয়ার করে দিব। আপাতত সুন্দর সুন্দর রান্না হচ্ছে, আমার বাবা উকি মেরে দেখছে কি রান্না হচ্ছে। দাঁড়াও আমি দেখাচ্ছি। হয়েছে, দেখো ভাত হয়েছে, সবজি টবজি। এখন ঠাকুরের জন্য ভোগ দেওয়া হবে, তারপর কীর্তন হবে, তারপরে হচ্ছে প্রসাদ গ্রহণ করা হবে। এটা রান্নাঘর, এখানে রান্না বান্না করা হয়। যে পাথরের রান্না বান্নার জিনিস থেকে রাখা হয়েছে, থেকে সেখানে খাওয়া দাওয়া হবে। ভেতরটা রান্নাঘর, রান্নাঘর। এখানে কি আছে? এখানে অনেক সুন্দর, বাহ সুন্দর। পেকে আছে আম, কোথায় আম?
এটা বাথরুম। ও মাই গড, পাকা আম, পাকা আম, ধূপ করে পড়ে যাও, ধূপ করে পড়ে যাও।
কি ফল, জঙ্গল নাকি?
জামরুল, জামরুলই বোধ হয়। এই যে লেবার দিদি সেজে গুজে, কানে দুল পরে, মাথায় ক্লিপ লাগিয়ে, হাতে শুকনো মুড়ির ক্যারি ব্যাগ নিয়ে হাঁটতেছেন।
মুই খাই, খিদা লাগে, মুই খাই, পেট ভরি, শরীর ভালো হই। রাধে রাধে।
এখন আমরা যাচ্ছি চায়ের দোকানের খোঁজে। খিদা লাগিং।
খাই হই।
We are not খাইং anything from সকাল থেকে। We are not পাইং সময়।
বহুত পাইং সয়। কুড়িয়া কুড়িয়া মিং করি নাই খাই।
এখন নাই খাই। এখন কীর্তন হইং, তারপর ভোগ হইং, তার আগে তো পেটটা পেটটা ব্যথা করিং, খালি পেটে নট ভক্তি হইং, তাই একটু খাইং।
হরে কৃষ্ণ হইং। রাধে মাধব রাধে মাধব। नहीं मिलिंग चाय के दुकान हम नहीं खाई।
এই শাট আপ।
You shut up. Hi.
চায়ের দোকান এত দূরে, চা খেয়ে যেতে যেতে তো আবার খিদা পেয়ে যাবে।
हमारा मुनू का खीदा लग गया, मुनू का।
তোমার আবার খিদা লাগ গয়া, তুমি মুড়ি খাতা है, মুড়ি খাতা है।
मैं तो भूखला मूढ़ी खा रहा है, मूढ़ी। सूखा पेट में, भूखा पेट में सूखा मूढ़ी
this is not চায়ের দোকান, this is পরোটার দোকান।
खाई हम खाई।
দুধ গাইস, দুধ। মা কাঁদবা না। We are going from shortcut রাস্তা, শর্টকাট রাস্তা ধরে মন্দিরে গোয়িং। মন্দিরে কীর্তন শুরু হয়ে যায়। Mother coming. চা খেয়ে এনার্জি চলে এসছে, energy. My mother forgot bag in house. ব্যাগে গামছা থাকি, গামছা কেন নিই আমি জানি না, জানলেও সেটা বলা যাবে না ভিডিওতে। জলের বোতল থাকি। My mother forgetting. A
কোথায় গ্রাম? এদিকটাই madhaipur বলছে।
he is asking এ মহিলা that this is Madhaipur or not.
এদিকটা এদিকটা আপনার পেছন দিকটা।
হ্যাঁ, my mother পিতার কাছে গাল খাই। তুমি ব্যাগ ভুলিং কেমনে ভুলিং? How you ভুলিং ব্যাগ?
গামছা বলি আগু করি कैसे पाई।
এই ব্লগে Not bowling, এইসব ব্লগে not bowling. Now we are going again মন্দির। ভেরি গরম লাগিং, we are ভুলিং ছাতা in house.
কালো হয়ে গেই একদিন।
I am not কালো হইং, I am মাখিং সানস্ক্রিন।
We forgetting ছাতা ইন হাউস। এইসব নোংরা নোংরা কথা বলে ব্লগে।
আর এখানে কীর্তন অলরেডি শুরু হয়ে গেছিলো, দরজাগুলো এখনো বন্ধ আছে, আরতির সময় একদম দরজা খোলা হবে। এত আওয়াজে এই লোকটা ঘুমাচ্ছে, মানে how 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 is it possible? ওই যে ব্লগারের বাবা, মিনি ব্লগার।
বাবু এইখানে দেখো, ভেরি বিউটিফুল লাগছে, রাবণের কপালে তিলক।
আর এখানে আমরা সবাই খাওয়ার জন্য চলে এসেছিলাম।
বলো আমরা খেতে বসেছি গাইস,
আমরা খেতে বসেছি গাইস,
আমরা এখন খাবো।
আমরা এখন খাবো।
কি খাবো আমরা শর্টসে দেখিয়ে দেবো।
কি খাবো দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো কি খাবো, শর্টসে দেখিয়ে দেবো।
কি কিসে দেখিয়ে দিবা?
এই দেখো, সুন্দর দেখে পাখা কিনেছিল উনি কৃষ্ণকে হাওয়া দেওয়ার জন্য।
চলো এখন আমরা বাড়ি যাচ্ছি। নো টোটো চারিপাশে। We are going to টোটো মোড়। এই মুনের মা, say something, why you laughing?
এবার আমরা বাড়ি যাচ্ছি। এবার আমি জানি না টোটো যদি না পাই, তবে আশা করছি পেয়ে যাব, দেখা যাক। আজকের ব্লগটা এতটুকুই, এটা একটা ছোট্ট ব্লগ ছিল। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটাকে subscribe করে দাও, ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক করে দাও। ভালো লাগাতেই হবে, আমি ভালো মানুষ, আমাকে ভালোবাসবেন তো কাকে ভালোবাসবেন? যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।